এক দেশে ছিল হাবুচন্দ্র নামের এক রাজা। রাজা ছিলেন খুবই অলস আর খাওয়ার পাগল, আর তার মন্ত্রী গাবুচন্দ্র ছিলেন তার থেকেও বেশি বোকা। একদিন রাজা বললেন, মন্ত্রী মশাই, আজকাল পাখিরা আমার জানালার পাশে এসে ডাকাডাকি করে ঘুম ভাঙিয়ে দেয়। তুমি একটা আইন বানাও যেন পাখিরা সকালে ডাকতে না পারে। গাবুচন্দ্র মাথা নেড়ে বললেন, ঠিক আছে রাজামশাই, আমি এখনই সকালে ডাকলেই জেল আইন চালু করি। এ কথা শুনে রাজ্যের সব পাখি দিশেহারা। কাক, শালিক, চড়ুই সব পাখি মিলে একটা সভা করল। কাক বলল, আসুন আমরা সকালের বদলে দুপুরে ডাকি। চড়ুই বলল, না না, দুপুরে তো সবাই খায়, চলুন আমরা রাতে ডাকি। আর শালিক বলল, তাহলে তো ভূত ভেবে সবাই ভয় পাবে। অবশেষে পাখিরা ঠিক করল, তারা সব মিলে রাজপ্রাসাদে গিয়ে প্রতিবাদ করবে, ধারণা দেবে। পরদিন সকালে এক হাজার পাখি রাজপ্রাসাদের সামনে গিয়ে একসাথে ডাকল, ক্যাঁ ক্যাঁ, চুই চুই, ট্যাঁ ট্যাঁ। রাজা হাবুচন্দ্র ঘুম থেকে উঠে চেঁচিয়ে বললেন, মন্ত্রী, এই পাখিরা তো আইন ভেঙেছে। মন্ত্রী বললেন, না রাজামশাই, আমি তো ভুল করে মানুষ সকালবেলা ডাকলে জেল লিখে দিয়েছি। রাজা মাথায় হাত দিয়ে বললেন, হায় রে গাবু, তুমি না থাকলে আমি নিশ্চয়ই বুদ্ধিমান হতাম। সবশেষে রাজা আইন বাতিল করলেন আর পাখিদের জন্য রাজভবনের সামনে একটা গান ও ডাক উৎসব চালু করলেন।